বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আসলে যে বৃহত্তম বাজারে অসংখ্য সবজি আসে, এখন কিন্তু আসলে অনেকটাই কম আসে দেখা যায়। যে দেখাবো যে আজকে যে আজকে যে সবজির বাজার একটু দেখাবো যে আসলে কিরকম দাম হচ্ছে।
বাগুন একটু একটু
এই দাম বলছেন দাদু?
পনেরোশো করে বেচা কিনে এলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনি কি সবজি কেনার জন্য আসছেন? কোথেকে আসছেন?
ইয়ে থেকে সোনা থেকে।
চওনা থেকে। এই যে দেখাইলেন যে এই যে একটি বেগুন, এটার ভিতরে তো এর চাইতে খারাপ বেগুন থাকতে পারে।
থাকতেই পারে।
এই কিরকম দাম বিক্রি হয়েছে এটা?
ওই গাদা দুই মন কোন দুইটায়
এটা কিরকম দাম বিক্রি হয়েছে ভাই?
এটা পনেরোশো করে।
পনেরোশো টাকা। দেখা যায় যে আসলে সবজি বাজারে কিন্তু অনেকটাই কম। আসলেই আমি যদি দেখাই যে আসলে সবজি কোত্থেকে আসবে, কারণ অনেক সবজি বাগানই জলে পুড়ে শেষ হয়ে গেছে রোদ্রের তাপ বেশি থাকার কারণে। তবুও দেখাই যে কিছু ভালো বেগুন আসছে বাজারে, একটু দেখাবো। এইদিকে চিচিঙ্গাগুলা কে আনছে ভাই?
চিচিঙ্গা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাই জানেন?
মোহাম্মদ ফরহাদ হোসেন।
ফরহাদ হোসেন ভাই, কোথেকে আসছেন আপনি?
সাঁত্রিশ কেজি।
কত করে?
বারোশো।
কম?
দেখি কিরকম দাম হচ্ছে, দেখি
ছয়শো না, ছয়শো দিবে? কত হলে দিবে? নিচে উপরে একই হবো? হ্যাঁ,
এইরকম
কি হবে। দেখাচ্ছি ছয়শো টাকা দাম হচ্ছে বলতেছে আর কি। দেখি যে
সাতশো নেওয়া যাও। হ্যাঁ,
আটশো তো একদমই গো, আপনি তো ছয়শো পাঁচশো।
এইদিকে কিছু বেগুন আসছে দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ খুরশেদ আলম,
মোহাম্মদ খুরশেদ আলম ভাই, কোথেকে আসছেন আপনি?
এনায়েতপুরতে।
এনায়েতপুর থেকে। এটা কি জাতের বেগুন? এটা কি নতুন টালের বেগুন নাকি
এটা নতুন টালা বাগানে এসিআই রাত হচ্ছে এসিআই।
এসিআই জাত? এই কিরকম দাম বলতেছে?
এই যে আঠারোশোটা বললো নয় পাহাড়ি।
নয় পাহাড়ি আঠারোশো টাকা। আচ্ছা, আপনাদের ওইদিকে ঝড় বৃষ্টি হয়েছে নাকি?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে,
ঝড় হয়েছে? কেউ ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
ক্ষয়ক্ষতি এর মতো খবর পাই নাই।
ক্ষয়ক্ষতি আপাতত চোখে পড়ে নাই নাকি? হয় নাই অবশ্যই। আল্লাহ পাক যা করে সবই মঙ্গল মানুষের। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আমি একটু যাব, দেখি।
ধুয়ে এলাম নিয়া।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাই জানেন?
হ্যাঁ, মোহাম্মদ শফিকুল আলম।
নামটা যেন কি? শফিকুল আলম ভাই, কোথেকে আসছেন আপনি?
মাটি সরকার কম গাছে দুই গাড়া মতো,
হ্যাঁ, কিরকম দাম বলতেছে আজকে?
ছয়শো সাতশো
ছয়শো সাতশো মাত্র? এত কম? সবজি তো বাজারে এমনি কম আসে, তাহলে দাম এত কম কেন?
দাম এখন কম বলতেছে, এখন কি করবে?
অনেকটাই কম। এ দেখাচ্ছে এদিকে আছে আরো কিছু বেগুন আসছে, দেখি ভাই একটু।
আর এটা কত?
দেখা যাচ্ছে গোল বেগুনও আসছে বাজারে, কালো গোল বেগুন। এই সিজনে কিন্তু আমি কালো গোল বেগুন আসলে দেখি নাই।
এটার মধ্যে হলো তিপ্পান্ন কেজি।
কিরকম দাম বলতেছে ভাই বেগুনগুলা?
হ্যাঁ, সব এক। হ্যাঁ, বাইশশো করে চাইতেছি।
কিরকম দাম বলতেছে ভাইজান?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
দাম এ আড়ে সে গেছে, আড়ে ভালো ছিল, আজকে একটু দাম কম, কাস্টমার একটু মোলামুলি কম করতেছে।
ভালো, আজকে একটু দাম কম।
এখন দেখি বেচা কিনি কি করা যায়।
গোল বেগুনটা কিরকম দাম বলতেছে?
গোল বেগুনটা এটা এখন তোরে বেচা কিনি হয় নাই তো হবু।
আসলে এই সিজনে তো গোল বেগুন দেখি নাই, আসলে এই সিজনে তো গোল বেগুন দেখি নাই।
হ্যাঁ, এটা আমি কিছু বেগুন করছি তো এটা হয়েছে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেছে বাজারে কিরকম দাম বিক্রি করছিলেন, আজকে কিরকম দাম বলতেছে?
গেছে বছর বেচছিলাম দুই হাজার, এটা বেচছিলাম পঁচিশশো, আর এটা বেচছিলাম হলো দুই হাজার করে।
আচ্ছা, দুই হাজার টাকা, আজকে
আজকে এটা দাম কইতাছে হলো ষোলোশো, এটা কইতাছে হলো বারোশো।
বারোশো। দেখা যায় অনেকটাই দাম কম আজকে নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই সবজির দাম বলা যায় না যে সবজি যা আসে তার চাইতে হ্যাঁ হয়তো পারাপারি বেশি হয়।
বাইশশো টাকা দিচ্ছি। একজনে বাটমারি করে দিচ্ছেন একুশশো, দুই হাজার।
করলা করলাগুলা কি আনছি ভাই?
তারপরে আর একজনে কয়ে দিচ্ছে একুশশো, আর একজনে কয় ভাই আর পঞ্চাশ টাকা দেন, দিলাম পঞ্চাশ টাকা, তারপরে আর একশো দিচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
দেন
আলহামদুলিল্লাহ ভাই।
নাম কি ভাইজানের?
আব্দুল মালিক।
আব্দুল মালেক ভাই, কোথেকে আসছেন আপনি?
আপনি খালিয়ার বেদ থেকে।
খালিয়ারবাদ থেকে। তা আপনাদের ওই কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
আপনার নাম কি?
আমার হয়েছে
কি কি এর ক্ষতি হয়েছে একটু?
এই যে করোনা জাংলা পড়ে গেছে গাজর গিয়া।
করলার জাংলার উপর এমনি কোনো শিলা বৃষ্টি হয়েছে এইদিকে?
না, শিলা বৃষ্টির সাথে মনে হয় ভারী বৃষ্টি ছিল।
দেন শুনে দিচ্ছি।
বাড়ি বৃষ্টি। যাই হোক, আল্লাহ যা করে সবই মঙ্গল।
আপনার নাম কি মালিক? এই মেয়ে আমরা তো টেহে নিয়ে ঠিক না বাটপারি।
কিরকম দাম বিক্রি করছেন? কিরকম দাম বিক্রি করতেছেন?
পাঁচশো ছয়শো
এটা মুক্তা, মাফা না তো মুক্তা
ঠিক আছে।
মুক্তা কত টাকা?
মুক্তা দুই হাজার বাইশশো একুশশো
বেশি নেই মন্ত্রী, বাইশশো বলছে
বাইশশো, দুই বস্তা, চারটা, পাঁচটা, দুই হাজার।
না, আপনার পাঁচটা
অনুমান কয় কয় মন হবে?
অনুমান আড়াই মন।
এমন চার মনের মতো
আরে না,
আড়াই মন, আড়াই মন।
আড়াই মন। হ্যাঁ,
সবজির দাম আজকে কি বেশি না কম?
কম কম।
অনেকটাই কম। আপনি কোথেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল থেকে আসছেন। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে আসলেই সবজি কোত্থেকে আসবে। আসলে অনেক সবজি বাগানে কিন্তু রোদের তাপে পুড়ে গেছে, আমি দেখেছি। আপনারাও দেখে নেন একটু। দেখেন যে আসলে সবজি বাগানগুলো কিভাবে পুড়ে গেছে, কত তাপমাত্রা ছিল। আসসালামু আলাইকুম। কে আনছে এগুলি?
মিষ্টি লাউ।
কে আনছে? কে আপনি আনছেন? কিরকম কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলতেছে? পঁয়ত্রিশ টাকা,
তিরিশ দাম চলতেছে।
তিরিশ পঁয়ত্রিশ টাকা। এটা এটা কি মাটিতে আসছিল তো নাকি? আসলে মিষ্টি লাউ কিন্তু অনেক দাম থাকে, এখন অনেকটাই দাম কম আসলে। এ দেখা যাচ্ছে আসলে অনেকটাই কম। এ দেখাচ্ছে এদিকে কিন্তু অনেক সবজি আসছে, এ লাউ আসছে কিছু। এ লাউগুলা কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সালাম। এটা আলহামদুলিল্লাহ আছে বলে ভালো আছেন।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আক্কাস আলী,
আক্কাস আলী ভাই। কোথেকে আসছেন আপনি?
আবেদনগর।
আবেদনগর। লাউ আনছেন নাকি?
জি,
কিরকম দাম বলতেছে আজকে?
এটা দাম বলতেছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা মাত্র। আসল দাম কি অনেক কম নাকি আগে? হ্যাঁ। কতগুলো লাউ আনছেন?
লাউ আনছি আপনার আঠাশ টাকা, সাতাশ টাকা।
কতটুক জায়গা চাষ করছেন আপনি?
চাষ করছে আপনার দশ শতাংশ।
দশ শতাংশ। আপনাদের এদিকে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি, শিলাবৃষ্টি বা জ্বর?
না, হালকা আর কি।
কিন্তু ভারী বৃষ্টি হয়েছে নাকি? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই কিন্তু এই দিকে আসলে অনেক ভারী বৃষ্টি হয়েছে, আমাদের এলাকায় অনেক ভারী বৃষ্টি হয়েছে আমি দেখেছি। এ যাই হোক, আমি দেখাবো যে আসলেও বাঙ্গিগুলা কে আনছে ভাই?
বাজার আনছি কিরা কারো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি আনছেন আজকে?
এই যে কটা বাঙ্গি নই,
বাঙ্গি। বাঙ্গিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক বড় হয়েছে। হ্যাঁ,
মোটামুটি বড় হয়েছে ভালো।
এই এই তাপের মধ্যে অনেকটাই বড় হয়েছে। কিরকম দাম বলতেছে ভাই?
না, আমি কেবল আইলাম তো, দাম দুইজনে
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ টাকা পিস কইলো, বিশ টাকা পিস কইলো, আবার যে এইটা কইতাছে মুখটা বারোশো টাকা।
বারোশো। ওটি কি একটু ছোট নাকি?
হ্যাঁ, এটা একটু ছোট।
এ আর এটি বড়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে আসলে কি ধরনের সবজি আরো বাজারে আসছে, কিন্তু আসতেও আছে। আসলে সবজিটা কিন্তু অনেকটাই কম। আর আরেকটা দিক হচ্ছে যে ধান কাটা মলা শুরু হয়ে গেছে আমাদের টাঙ্গাইলে, কিন্তু এই জন্য হয়তো আরো কিছু সবজির চাহিদা একটু বেড়ে গেছে। আরেকদিকে রোদের তাপমাত্রা বেশি থাকার কারণে কিছুটা ক্ষতি হয়েছে। এই লাউগুলো কি আনছে ভাই? আপনি আনছেন? আমার আঙ্কেল আজকে দেখা যাচ্ছে কিছু লাউ আনছে, দেখি ভাই একটু কথা বলি।
পুষ্পান্ন টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই লাউগুলা কিন্তু অনেক সুন্দর। কতগুলো লাউ আনছেন আজকে?
ষাটটা
ষাটটা। কতটুক জায়গা চাষ করছেন আপনি?
চল্লিশ দিছে, চল্লিশ টাকা।
চল্লিশ শতাংশ। তাতে কিরকম আজকে কি প্রথম আনলেন নাকি আরো আরো আনছেন?
আরো আনছি, আরো ছয় সাতশো বেচা হয়েছে।
আর ছয় সাতশো। তাতে আরো কি বিক্রি করা যাবে নাকি বাগান থেকে?
হ্যাঁ আরো বিক্রি হবে
বাগান থেকে কেউ বিক্রি করেন?
না, বাজারে নয় বিক্রি করে, বাগান দিয়ে বিক্রি করে।
বাগান থেকে বিক্রি করেন। আচ্ছা, বাগান থেকে কি বিক্রি করা যায়? সপ্তাহে কয়দিন উঠান?
সপ্তাহে ছয় দিন উঠাই।
ছয় দিনই তোলা যায়। কতটুকু কতটি করে লাউ আসে?
ওই ষাট সত্তর আশি একশো এরকম করে।
এরকম আসে নাকি? যদি বাগান থেকে কি বিক্রি করবেন আপনি আরো?
হ্যাঁ বিক্রি করবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three three two
Zero one three three two
আটষট্টি বায়ান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন।
আটষট্টি বাউন্ন ছাপ্পান্ন। এই নাম্বারে খুঁজলে ইনশাল্লাহ পাওয়া যাবে নাকি? বিক্রি করবেন তো বাগান থেকে? এই যাই হোক, ধন্যবাদ আঙ্কেলকে। আমি দেখি এইদিকে আছে মিষ্টির লাউ, এইদিকে আছে কচু। এইগুলি কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখে।
নাম কি ভাই জানেন?
মোহাম্মদ আইনাল হক।
মোহাম্মদ আইনাল হক ভাই। কোথেকে আসছেন? অনেক সুন্দর নাম কিন্তু।
আমি আসি তো পাড়া থেকে, দূর দিকে পূর্ব সাইডে।
জোরদিঘি তেবাইদা পাড়া থেকে। এ কিরকম দাম বলতেছে?
পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা।
পনেরো ষোলো সতেরো এরকম। এ কতগুলা কচু লাগাইছেন আপনি?
আমি বারোশো বছর লাগাইছি।
বারোশো। তার মধ্যে কিরকম বিক্রি হয়েছে এই পর্যন্ত?
আমি বিক্রি করি আজকে করলে আনছি আর কি।
আজকেই প্রথম। আপনি কি বাগান থেকে বিক্রি করতে পারবেন?
হ্যাঁ বাবু, এই যে এরকম বাজারে।
বাজারে বিক্রি করবেন? বাগানে যদি কেউ নিতে চায় বিক্রি করবেন?
হ্যাঁ, জি জি জি।
মোবাইল নাম্বার আছে আপনার?
আমার মোবাইল নাম্বার নাই তো।
তাহলে কি আপনি বিক্রি করবেন? যোগাযোগ করলেও হয়তো বাগান থেকে আপনি বিক্রি করতে পারতেন। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখি এইদিকে আছে মিষ্টি লাউগুলো আছে, দেখি আজকে মিষ্টি লাউয়ের বাজার কেমন।
মনে হচ্ছে যে আসলে মিষ্টি লাউয়ের বাজারটা অনেক কম। আসলে মিষ্টি লাউগুলো আজকে কিরকম দাম বলছে? কে আনছে ভাইজান? কে আনছে এগুলি? আপনি আনছেন? অনেক মনটা খারাপ করে বসে রয়েছেন, আজকে বাজার কম।
না, আলহামদুলিল্লাহ বাজার ভালো, খারাপ না,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম ভাই। এ কোথেকে আসছেন আপনি?
আমি আসছি শিরির চালা, সাগর দিঘির পশ্চিম পাশে।
সাগর দিঘি সিঁড়ির চালা থেকে। আজকে কি আসলে মিষ্টি লাউয়ের বাজার অনেকটাই কম না বেশি?
মোটামুটি ভালো, একেবারে খারাপও না আর খুব বেশি ভালো না।
ভালো না। আপনি কিন্তু অনেক জায়গায় চাষ করছিলেন, আপনার সাথে আমি মনে হয় আরেক এক দুইবার কথা বলেছি। তাতে মিষ্টি লাউগুলো আর কতদিন আসবে বাগানে?
আর মাসেখানে হয়তো
আসতে পারে, এক মাস আসতে পারে নাকি? আচ্ছা, আপনাদেরও দিয়ে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
গত গতকালকে বৃষ্টি, হ্যাঁ, হালকা কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, গাছপালা কিছু ভাঙছে, কলা গাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি গাছপালা ভাঙছে, কলার ক্ষতি হয়েছে নাকি?
কলা গাছ পুরোনো গাছ তখন কিছু কিছু ভাঙছে কলা গাছ, আর এমনি গাছপালাও কিছু ভাঙছে।
জি জি, ক্ষতি, গাছপালার ক্ষতি হয়েছে। যাই হোক, আজকে কিরকম দাম বিক্রি করতেছে?
এটা আপনার বিশ টাকা করে বিক্রি করলাম,
বিশ টাকা। আর এগুলি
ওইটা তিরিশ টাকা।
ওইটা তিরিশ টাকা। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই আমি ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।